আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম সুতি প্রিন্ট কালেকশন নিয়ে, যা আপনারা পেয়ে যাবেন আড়াই হাত বহর মাল্টি প্রিন্ট করা থাকবে, যেটাই নেবেন মাত্র একশো বিশ টাকা গজ। আর যারা হুইলসেল নেবেন তাদের জন্য কম আছে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, একদম থাকবে একশো বিশ টাকা। আর যারা ব্যবসার জন্য পাইকারি নেবেন তাদের জন্য কিছু সীমিত কম রাখা যাবে। দেখেন মাল্টি প্রিন্ট করা থাকবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন আর নিয়ে নেবেন। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করুন আর নিয়ে নিন। এগুলো একদম ফুল আড়াই হাত বহর, এগুলো দুই হাত বহর না। এগুলো দিয়ে আপনি নামাজের হিজাব, ম্যাক্সি, জামা, বোরকা থেকে শুরু করে যে কোনো খিমারও বানাইতে পারবেন। দেখেন জামা পায়জামা থেকে শুরু করে সব করতে পারবেন, মাত্র একশো বিশ টাকা গজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সেম পিনে আপনাকে দিয়ে দেবো। সেম কাপড় না হলে আপনি ব্যাক করে দিবেন, সমস্যা নাই।